রিলেশনশিপের মধ্যে সব থেকে নোংরা, সব থেকে জঘন্য মানুষ হচ্ছে সেই সমস্ত মানুষ যে অন্য কারোর জন্য তার প্রিয় মানুষটাকে ঠকিয়ে দেয়, যে অন্য কারোর জন্য তার প্রিয় মানুষটাকে ছেড়ে চলে যেতে চায়। এরকম মানুষ কখনো একজনের হবে না। এরা সবসময় বেটারের খোঁজে থাকে। যারা একজনের সঙ্গে রিলেশনে থাকাকালীন আবার অন্য কারোর সঙ্গে রিলেশনশিপ বানিয়ে ফেলে, অন্য কারোর সঙ্গে কথা বলতে শুরু করে দেয়, এরকম মানুষ কখনো একজনের হয় না। সে আজকে হয়তো তোমার থেকে ভালো কাউকে খুঁজে পেয়েছে, যেটার কারণে তোমাকে ছেড়ে তার কাছে চলে যাচ্ছে। তো কালকেও আবার সে তার থেকে বেটার কাউকে খুঁজবে, আর যখনই তার জীবনে তার থেকে ভালো কেউ চলে আসবে তখন আবার তাকে ছেড়ে সে আবার অন্য কারোর কাছে চলে যাবে। এরা ভালোবাসার মানুষ খুঁজে না, এরা কাস্টমার খুঁজে। যেরকম কাস্টমার পাবে সেরকম হিসেবে তাকে মুরগি বানাবে, কয়েকদিন তার ফিলিংস, তার ইমোশনসের সঙ্গে খেলবে, তারপরে তাকে ছেড়ে আবার চলে যাবে। কিন্তু আমরা এতটাই বুদ্ধু, আমরা সব কিছু জানার পরেও তারপরেও আমরা তাকে আমাদের জীবনে জোর করে রাখার চেষ্টা করি। আমরা এটা মনে করে থাকি যে যতই মধু সব তার কাছেই রয়েছে। তো ভাই, নিজের চোখ থেকে কালা কাপড় হাঁটিয়ে কিছুটা মন থেকে চিন্তা ভাবনা না করে লজিক্যাল মাইন্ড কিছুটা ইউজ করো যে সেই মানুষটা কিসের জন্য তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে। আসলে যেই মানুষগুলো যাকে সত্যিকারের ভালোবাসে সেই মানুষগুলো শুধুমাত্র মন থেকে চিন্তা ভাবনা করে, লজিক্যাল মাইন্ড ইউজ করে না। যেটার কারণে যখনই তার প্রিয় মানুষটা তাকে ছেড়ে চলে যেতে চায় তখনই সে তার কাছে অনেক ভুল কাজ করতে শুরু করে দেয়। তার পায়ে হাতে ধরে, তার কাছে চোখের জল ফেলে, তার কাছে ভালোবাসার ভিক্ষা চায়। তো এইগুলো জিনিস তুমি কার কাছে করছো, এটা একটু চিন্তা ভাবনা করে দেখো যে সেই মানুষটা তোমাকে কিসের জন্য ছেড়ে চলে যাচ্ছে। সে কি অন্য কোনো সমস্যার মধ্যে রয়েছে? সে কি অন্য কোনো বিপদে পড়েছে যেটার কারণে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে? না, সে অন্য কোনো ছেলের জন্য, অন্য কোনো মেয়ের জন্য তোমাকে ছেড়ে চলে যাচ্ছে। আর এরকম মানুষের কাছে ভালোবাসার ভিক্ষা চাওয়া, এরকম মানুষের কাছে চোখের জল ফেলে কান্নাকাটি করে নিজের ভ্যালু ডাউন করা, তো কিছুটা তো চিন্তা ভাবনা করে দেখো যে কাকে তুমি তোমার জীবনে আটকে রাখার চেষ্টা করছো। তো এরকম মানুষ কখনো একজনের হয় না। তোমাকে ছেড়ে গিয়ে সে অন্য কারোর কাছে শান্তিতে থাকতে পারবে না। আজকে সে তোমাকে ছেড়ে চলে যাচ্ছে, কালকে আবার সে তাকে ছেড়ে আবার অন্য কোথাও চলে যাবে। আর এরকম মানুষ তোমার ভালোবাসার মূল্য, তোমার কথা তার তখন মনে পড়বে যখন তার জীবনে এরকম কেউ থাকবে না যে তাকে তোমার মতো করে ভালোবাসতে পারবে। একদিন না একদিন সে তোমার জন্য অনেক তড়পাবে, একদিন না একদিন সে তোমার জন্য অনেক ছটফট করবে। কিছু কিছু সম্পর্ক এরকম আছে যেটা সময়ের আগেই ছেড়ে দেওয়া উচিত। সেই মানুষটা তো আজকে তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে না, এর অনেক আগে থেকেই সে তোমাকে ইগনোর করছে, তোমার সঙ্গে কথা বলতে চাচ্ছে না, তোমাকে অনেক রকম বাহানা দেখাচ্ছিল, তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহারও করেছে। এই সব কিছু করার পরেও যখন তুমি তার পিছু ছাড়ছো না, তখন সেই মানুষটা তোমার সঙ্গে সম্পর্ক শেষ করে দিতে চাইছে, তখন সে তোমাকে ছেড়ে দূরে সরে যেতে চাইছে। সেই জন্য কিছু সম্পর্ক সময়ের আগে নিজের থেকে ছেড়ে দেওয়া উচিত। যখনই সে তোমাকে ইগনোর করতে শুরু করেছিল, যখনই সে তোমার সঙ্গে কথা বলতে চাইছিল না, যখনই তার কল বিজি পাচ্ছিলে, যখনই সে রাতে তোমার সঙ্গে কথা না বলার জন্য বাহানা দেখাচ্ছিল, যখনই রাতে তাকে তুমি অনলাইন দেখতে কিন্তু সে তোমার সঙ্গে কথা বলতো না, তখনই তোমার তাকে ছেড়ে দেওয়ার দরকার ছিল। তাহলে আজকে তোমার এই অবস্থা হতো না, তার কাছে ভালোবাসার ভিক্ষা চাইতে হতো না। ভিক্ষা চেয়ে কখনো ভালোবাসা পাওয়া যায় না। যদিও তোমার ভিক্ষা চাওয়া, তোমার কান্নাকাটি দেখে সে 2-4 দিন তোমার জীবনে থেকেও যায়, তারপরেও কিন্তু একদিন না একদিন সে তোমাকে ছেড়ে চলে যাবে। তো যখনই সে তোমাকে ছেড়ে যেতে চাইবে তখনই তার কাছে হাত জোড়ো করে নাও যে ঠিক আছে, তুমি আমাকে ছেড়ে যেতে চাইছো, ঠিক আছে, তুমি আমাকে ছেড়ে চলে যাও, তুমি আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কেয়ার করেছো, অনেক আমার খোঁজ খবর নিয়েছো, এখন আর আমার কাছে তোমার ভালোবাসা রাখার মতো জায়গা নেই, তো তুমি আমাকে জীবন থেকে যেতে পারো। এরকমভাবে তাকে ছেড়ে দাও। নিজেকে কিছুটা তো স্ট্রং তৈরি করো, নিজেকে কিছুটা তো কন্ট্রোল করতে শিখো। এটা তো চিন্তা ভাবনা করো যে সেই মানুষটা কেন তোমাকে ছেড়ে চলে যেতে চাইছে। হ্যাঁ, আমি এটা মানি, যদি সে কোনো সমস্যার মধ্যে পড়ে থাকে, হয়তো এরকম কোনো বিপদে পড়ে আছে যেটার কারণে সে তোমাকে ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, তখন ব্যাপার আলাদা, তখন তুমিও তার প্রতি ভালোবাসা দেখাও। কিন্তু অন্য কারোর জন্য তোমাকে ছেড়ে চলে যাবে, এটা কিভাবে অ্যাকসেপ্ট করা যেতে পারে? এরকম মানুষকে জীবনে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা না করে এরকম মানুষকে শিক্ষা দিতে হবে। আর এই মানুষ শিক্ষা তখনই পাবে যখন তুমি নিজের থেকে তাকেই ছেড়ে দেবে, যখন তুমি তার কাছে হাত জোড়ো করে নেবে যে ঠিক আছে, তুমি আমাকে ছেড়ে চলে যাও, অনেক ভালোবাসা দেখিয়েছো, অনেক কেয়ার করেছো, অনেক গুরুত্ব বুঝেছো, এখন তুমি আমাকে ছেড়ে যেতে পারো। যখন তুমি তাকে ছেড়ে দেবে তখন দেখবে সেই মানুষটা অনেক তড়পাবে, তোমার জন্য অনেক ছটফট করবে। এতটা তো নিজের মধ্যে দম নিয়ে আসো যে সেই মানুষটাকে তুমি ছেড়ে দিতে পারবে, যেই মানুষটা তোমার সঙ্গে সম্পর্কে থাকাকালীন অন্য কারোর সঙ্গে কথা বলছে, অন্য কারোর সঙ্গে রিলেশনশিপ বানাচ্ছে। এরকম মানুষের কাছে কিসের ভিক্ষা চাওয়া, কিসের চোখের জল ফেলা, কিসের জন্য তার কাছে কাকুতি মিনতি করা? এরকম মানুষকে শিক্ষা দাও। আর সেই মানুষটা শিক্ষা তখনই পাবে যখন তুমি তোমার লাইফে এনজয় করবে, যখন তুমি তোমার জীবনই খুব ভালোভাবে কাটাবে। যেটা সে ভেবেছিল তুমি তার থেকে ভালো কোনো কিছু করে দেখাবে, তখন সেই মানুষটা অনেক তড়পাবে, অনেক ছটফট করবে। একটাই লাইফ পেয়েছো, নিজের লাইফকে এনজয় করো। কারোর কাছে ভিক্ষা চেয়ে, কারোর কাছে চোখের জল ফেলে, কারোর কাছে কাকুতি মিনতি করে তার পায়ে হাতে ধরে নিজের ভ্যালু ডাউন করে ফেলো না, নিজের জীবনীটাই নষ্ট করে ফেলো না, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা বন্ধুবান্ধব বান্ধবীদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবে।